আর রাসূল পাকের তুমি পিয়ারা, আর মওলা আলীর নয়ন তারা। আর মা ফাতেমার প্রাণের দুলাল, হাসান হোসেনের জিগার পারা।
সুবহানাল্লাহ,
জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
হাসান হোসেনের জিগার পারা, সর্বগুণের গুণী তুমি ও গো কুতুবে রব্বানি, আব্দুল কাদের জিলানী। ওলি দিগের রাজা মহারাজ লাও গো মোদের সালাম খানি, আব্দুল কাদের জিলানী। আর রাসূল পাকের তুমি পিয়ারা, আর মওলা আলীর এ নয়ন তারা। আর মা ফাতেমার প্রাণের দুলাল, হাসান হোসেনের জিগার পারা, হাসান হোসেনের জিগার পারা, সর্বগুণের গুণী তুমি ও গো মাহবুব সুবহানি, আব্দুল কাদের জিলানী।
সুবহানাল্লাহ,
ওলি দিগের সম্রাট তুমি লাও গো মোদের সালাম খানি, আব্দুল কাদের জিলানী।
সুবহানাল্লাহ,
ওলি দিগের রাজা মহারাজ লাও গো মোদের সালাম খানি, আব্দুল কাদের জিলানী। আর কৃপা করে রাখো মোদের লাজ ও গো মাহবুবে সুবহানি, আব্দুল কাদের জিলানী। ওলি দিগের রাজা মহারাজ এলাও গো মোদের সালাম খানি, আব্দুল কাদের জিলানি। আর রাসূল পাকের তুমি পিয়ারা, আর মওলা আলীর নয়ন তারা। হোসেনের জিগার পারা, জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
হাসান হোসেনের জিগার পারা, সর্বগুণের গুণে তুমি ও গো কুতুবে রব্বানি, আব্দুল কাদের জিলানি। ওলি দিগে রয় রাজা মহারাজ, লাও গো মোদের সালাম খানি, আব্দুল কাদের জিলানি। আর রাসূল পাকের তুমি পিয়ারা, আর মওলা আলীর এ নয়ন তারা। আর মা ফাতেমার প্রাণের দুলাল, হাসান হোসেনের জিগার পারা, হাসান হোসেনের জিগার পারা, সর্বগুণের গুণী তুমি ও গো মাহবুব সুবহানি, আব্দুল কাদের জিলানি।
সুবহানাল্লাহ,
আরো হাবিদেও বন্দির ফিতনাই পড়ে যাই বুঝি এ মোদের ঈমান।
সুবহানাল্লাহ, বেশক বেশক,
আর বেদিন দিগের অত্যাচারে বড় মোহরা পেরেশান। জোরে বলে সুবহানাল্লাহ। এ বড় মোরা পেরেশান, ওলি দিগে রয় সম্রাট তুমি লাও গো মোদের সালাম খানি, আব্দুল কাদের জিলানি।
সুবহানাল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিঠি পাঠায়া নবীর আওলাদকে, নবীর বংশকে আপনার দাওয়াত করে নিয়ে গিয়েছিল আপনার ওই কুফা দেশে নিয়ে যাওয়ার জন্য। কবি বলছেন, 150 খান চিঠি দিয়া কুফায় ডাকে ধোকা দিয়া, 150 খান চিঠি দিয়া কুফায় ডাকে ধোকা দিয়া, আবার তারাই শেষে এ বাবা শহীদ করে, তারাই শেষে এ বাবা শহীদ করে, এজিদের বদ কারণ নীলাকাশ আজ লাল হইল যেন রক্তেরই বরণ, নীলাকাশ আজ লাল হইল যেন রক্তেরই বরণ। এ জালে মেরা ঘিরে ঘিরে তীর মারিল এ মামেরে, জালে মেরা ঘিরে ঘিরে তীর মারিল এ মামেরে। কাতর হাল এ বাবা ইমাম হোসেন, কাতর হাল এ বাবা ইমাম হোসেন, খোদাকে করেন স্মরণ। নীলাকাশ আজ লাল হইল যেন রক্তেরই বরণ, নীলাকাশ আজ লাল হইল যেন রক্তেরই বরণ।
সুবহানাল্লাহ।
কারবালার হই এ মরুর পরে ইমাম হোসেন লড়াই করে, কারবালার হই এ মরুর পরে ইমাম হোসেন লড়াই করে। আবার 3 দিন ধরে এ বাবা না দেয় পানি, 3 দিন ধরে এ বাবা না দেয় পানি, এ জিদের ওই বদ কারণ এ নীল আকাশ আজ লাল হইল যেন রক্তেরই বরণ।
বাবারা, আমার পর্দার আড়ালের মা খালা গো, ইমাম হুসাইনকে যারা বাবা দাওয়াত করেছিল তারা কেউ অমুসলিম ছিল না রে বাবা, তারা ছিল সকলেই মুসলমান। তাদের মনের বাসনা কি ছিল? বাসনা ছিল একটাই, ইয়াজিদকে আমিরুল মুমিনিন বলে মেনে নিতে হবে, খলিফা বলে মনে নিতে হবে। আমার হুসাইনকে, মা ফাতেমার বেটাকে, শেরে খোদা আলীর বেটাকে, আমার দয়ার নবীজির নাতিকে বাবা তার কাছে মুরিদ হতে হবে। এই ইয়াজিদ একটা ছিল মদখোর, এই ইয়াজিদ একটা ছিল বাবা মদখোর, এ একটা শরাবখোর ব্যক্তি ছিল। আমার হুসাইন মসজিদের মাদ্রাসার আবাদ করেছে বাপ, আর এই ইয়াজিদ আপনার মসজিদকে ধ্বংস করেছে। কারণ বাবা গো, এই ইয়াজিদ বাবা আল্লাহর ঘর কাবা শরীফ আপনার ভাঙতে গিয়েছিল, তার সৈন্য দিয়া কাবা শরীফে বাবা এমন ভাবে আগুনের আপনারা আগুনের অস্ত্র আপনারা আপনার কাবাতে আপনার আক্রমণ করেছিল। ওই কাবাতে যখন আপনারা আক্রমণ করেছিল বাবা, কাবার গিলাফ গোলা পড়ে গিয়েছিল। যেই কাবার দিকে মুখ করে আমরা নামাজ পড়ি গো, যেই কাবাটা আমার আল্লাহর প্রথম ঘর, জোরে বলেন সুবহানাল্লাহ। ওই কাবা শরীফে হযরত ইসমাঈল আলাইহিস সালামকে যখন কুরবানি দিতে নিয়ে গিয়েছিল ইব্রাহিম নবী, বাবারে ইসমাঈল আলাইহিস সালাম তো কুরবানি হয়েছিল না, হয়েছিল একটা দুম্বা, জান্নাতি একটা দুম্বা কুরবানি হয়েছিল। ওই যে মাথাটা, ওই দুম্বার যে মাথাটা বাবা, ওই মাথাটা কাবা শরীফের ভিতরে বাবা টাঙানো ছিল। ওই এজিদের সৈন্য বাহিনীর আক্রমণে ওই মাথাটা বাবা পড়ে গিয়েছিল। শুধু তাই না রে বাবা, আল্লাহর নবীর যে মসজিদ মদিনা শরীফে, ওই মদিনা শরীফে বাবা যে মসজিদের নাম হলো মসজিদে নববী, সেই মসজিদে 3 দিন আজান ইকামত বন্ধ করে দিয়েছিল বাবা। শুধু তাই না, আমার নবীজির সাহাবীদের বিবিকে জোর করে ধর্ষণ করেছিল রে বাবা, জোর করে ধর্ষণ করেছিল। এ বাবা, যখন আপনার ওই এজিদি বাহিনী যাকে পায় তাকেই মারে, যাকে পায় তাকেই মারে। আল্লাহর নবীর একটা সাহাবী বলছে, আমি পাগল বেশে নবীজির রওজার পাশে পড়েছিলাম, আমি নজর করে দেখেছিলাম ওই 3 দিন যে আজানে কামত দিতে দিয়েছিল না, নমাজি মসজিদের ভিতরে ঘোড়া গাধা উট বেঁধে রেখেছিল, নবীজির মসজিদে পেশাব করাল ছিল রে বাবা, পায়খানা করাল ছিল। এই এজিদ একটা মুসলমান হইয়া ওকে কেমনে আমরা মুমিন মুসলমান বলবো? অথচ আমাদের মতো কিছু টুপিধারী ব্যক্তি, আমাদের মতো কিছু জুব্বাওয়ালা ব্যক্তি, আমাদের মতো কিছু দাড়িওয়ালা ব্যক্তি এই এজিদকে বলে রহমতুল্লাহ আলাইহি। নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। এ বাবার আমার মা জননীরা গো, এজিদকে যারা রহমতুল্লাহ আলাইহি বলে তাদেরকে বলবো তার পুতর বিটির সাথে তাদের সাথে বিবাহ দেখা, আমরা এজিদি বংশকে বিটি দিব না। ঠিক না বেটি? হ্যাঁ। তো এই পাগল বেশে যে ব্যক্তি নবীজি রওজার পাশে আছে, উনি বলছে যে যখন আজানের টাইম হতো তো আমার নবীজি রওজা মুবারক থেকে আমার নবী আজান দিতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বাবাজি, ইমাম হোসাইন এই এজিদি বাহিনী বাবা এত কঠোর ছিল, এত কঠোর ছিল, 6 মাসের শিশু 72 জনের কাফেলা নিয়ে ওই কারবালার জমিনে গিয়েছিল বাবা। তার মধ্যে দুধ খাওয়া বাচ্চা, তার মধ্যে দুধ খাওয়া বাচ্চা, কেউ বলেছে 12 মাসের বাচ্চা, কেউ বলেছে 6 মাসের বাচ্চা। আচ্ছা, 6 মাসের হোক আর 12 মাসের হোক, দুধ খাওয়া তো বাচ্চা নাকি? এই দুধ খাওয়া বাচ্চাকে ওই এজিদি বাহিনী বাপ ছাড়েনি, তীর মেরে তার কলিজাতে তীর মেরে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। বাবাজি এক এক করতে করতে বাবা গো, যত পুরুষগুলা ছিল সব পুরুষগুলাকে এজিদি বাহিনী ওই কারবালার জমিনে ফুরাত নদীকে ঘেরাও করে দিয়া, পানি বন্ধ করে দিয়া, ইমাম বংশের জন্য পানি দেয় না কারা গো। তারাও ছিল বাবা মুসলমান, তারাও ছিল মসজিদে নামাজ পড়তো বাবা। দুইটা ডেরা ছিল, একটা ছিল এজিদি দলের ডেরা আর একটা ছিল আমার মা ফতেমার বেটার ডেরা, ওই ডেরাতেও আজান হয়, এই ডেরাতেও বাবা আজান হয়, কিন্তু কোন ডেরাতে আপনি নামাজ পড়বেন, কোন জামাতে নামাজ পড়বেন, এজিদের ডাই না হোসাইনের ডাই? আমাদের এই সমাজে যদি আমরা পেতাম তাহলে তো বাবা আমরা হোসাইনকে আমরা বুকে টেনে নিতাম, হোসাইনের জন্য জীবন খানা কুরবানি করে দিতাম, কারণ এটা আমাদের নবীর নাতি গো। ওই নবীর নাতিকে কিভাবে শহীদ করেছে একটু শুনে যান বাবা। সবাই যখন শহীদ হয়ে গেল, অন্তিম টাইমে হুসাইন বলে, বোন জৈনব রে, ওরে বোন জৈনব, তুই আমার মায়ের পেটের বোন রে জৈনব, কুলসুম রে, আমি তুই আমার মায়ের পেটের বোন, কাছে করে নিয়া আমার হুসাইন দুই বোনের এই চুরি পড়া জায়গাটাই বাবা চুমা দিয়ে দিল। এই জায়গাটাতে যখন চুমা দিয়ে দিয়েছে, বোন তখন করেছে কি, ইমাম হুসাইনের গলাতে বাবা চুমা দিয়েছে। হুসাইন বলে, বোন জৈনব রে, চুমা দেওয়ার জন্য আমার কপালে চুমা দিলি না, ঠোঁটে চুমা দিলি না, গালে চুমা দিলি না, গলাতে কেন দিলি রে বোন? জৈনব বলছে, ভাই গো, তুমিও তো আমার কপালে চুমা দিলে না, ঠোঁটে চুমা দিলা না, গালে চুমা দিলা না, আমার হাতে কেন দিলা গো ভাই, তুমি আগে বলো। বলে জৈনব, ওরে আমার মায়ের পেটের বোন, শোন রে বোন শোন, আমি হুসাইন, আমি আজকে মুহররম মাসের 10 তারিখ শুক্রবার রে বোন, আমার নবী বলে গেছে রে, আমার নানা জান বলে গেছে, আমার নানার উম্মতের জন্য, সুতরাং আমাদের জন্য বাবা আমার নবী বলেছে আমার নাতি আমার হুসাইন কারবালায় শহীদ হবে। এই কথা আমার নানা বলে গেছে রে বোন, আমি যখন শহীদ হয়ে যাব বোন রে, তোদের তুই হাতে এজিদি বাহিনী দড়ি দিয়ে বেঁধে টানতে টানতে তোদেরকে দামেস্ক নিয়ে যাবে রে বোন। এর কারণে ওই দড়ি বাঁধার পূর্বে আমি হুসাইন এটা চুমা দিয়ে দিলাম। এবার তোরা বল, আমার গলাতে কেন চুমা দিলি? হুসাইনকে বলে, ভাই আমরাও জানি গো, আমার নানা বলে গেছে যে আমার তুমি নানার উম্মতের জন্য কারবালার জমিনে শহীদ হয়ে যাবা। আজকে শুক্রবারের দিন, জুমার আগে আগে ও ভাইজান তোমাকে শহীদ করে দিবে, তোমার গলা কারা কেটে নিবে, যেই গলাতে ওই ইয়াজিদি বাহিনীরা শির ছুরি চালাবে, ওই গলাটাই আমি তোমার মায়ের পোটে পেটের বোন আমি একবার চুমা দিয়ে দিলাম। জোরে একবার বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার সবাই কি সান্ত্বনা দিচ্ছে, একটা নয় দুটো নয় বাবা, 72 জনের ভিতরে আপনার যারা পুরুষ ছিল একের পর এক যুদ্ধে যায়, আর একের পর এক লাশ নিয়ে এসে আমার হুসাইন দাফন করে গো বাবা। আরে আমার বাবাজিরা, আমার মা খালা গো শুনে জানা রাতের বেলা মা হুসাইন শুধু কাঁধে করে আপনার লাশ গোলা নিয়ে এসে দাফন করে রে বাবা। ইন the মিন টাইমে বলছে, বোন রে এবার আমাকে বিদায় দে, এবার আমাকে বিদায় দে, আমি হুসাইন যতক্ষণ মাঠে না নামবো ততক্ষণ পর্যন্ত এই যুদ্ধ বন্ধ হবে না, এই যুদ্ধ বন্ধ হবে না। এবার বাবাজি থর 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 করে কাঁপতে কাঁপতে আমার হুসাইনের একটা বেটা যার নাম হলো জয়নাল আবেদিন, থরথর করে জ্বরে কাঁপছে রে বাবা, কখনো হুশ কখনো বেহুশ। ইন the মিন টাইম এসে বলছে, আব্বা গো আপনাকে কারবালার জমিনে যেতে হবে না গো আব্বা, আমি আপনার একটা যুবক ছেলে তরুণ, আর আমার মতন একটা বেটাকে রেখে আমার বাপ যাবে শহীদ হয়ে যাবে, আমি কেমন করে দেখবো গো আব্বা, আমি কেমন করে দেখবো, আমি এটা দেখতে পারবো না গো আব্বা। আমার হুসাইন বলছে, বেটা জয়নাল আবেদিন গো, যায় না রে বেটা, তুমি যদি চইলা যাও তাহলে এই হোসাইনি সিলসিলা এখান থেকে বন্ধ হইয়া যাবে। ও বাবাজি, ওই সিলসিলাটা এখন পর্যন্ত খানকার মাধ্যম দিয়ে চলে আসছে বাবা, খানকা শরীফ দিয়ে চলে আসছে। একের পর এক উনার বাপ উনি, উনার বাপ উনি, উনার পীর উনি, উনার পীর উনি, উনার পীর উনি, এই করতে করতে বাবা হুসাইন পর্যন্ত ঠেকে যাবে, এই সিলসিলাটা বন্ধ হয়ে যাবে রে বেটা। তুই যদি যুদ্ধের ময়দানে গিয়া শহীদ হয়ে যাস তাহলে এইটা বন্ধ হয়ে যাবে।
বেটাকে অনেক বুঝানোর পর বেটা রাজি হলো। হওয়ার পরে এবার বাবা বোন জৈনবকে একটা ডাক দিয়ে বলে, বোন জৈনব রে, এবার আমাকে বিদায় দে। হোসাইন কি বলছে দেখেন, হোসাইন একটা ডাক দিয়ে বলছেন যে ওরে বোন জৈনব, তুই হলি আমার মায়ের পেটের বোন, এবার আমাকে বিদায় দে। কিন্তু বাবা।